কোন সিনেমাকে আটকাবার জন্য মরিয়া হয়ে উঠেছে কিছু মুখোশধারী, কিছু প্রচুর বোদ্ধা বিজ্ঞ মানুষেরা? বরবাদকে আটকাবে, ঈদে আসতে দেবে না। আরে যেখানে হল মালিকদের সর্বোচ্চ এক্সাইটমেন্ট বরবাদ নিয়ে, তারা বরবাদ নিয়ে এতটা এক্সাইটেড যে গতকাল চ্যানেল 24-এর যে একটা ভিডিও আমাদের কাছে এসছে, আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, গতকাল হল মালিকদের নিয়ে একটা মিটিং হয়েছিল কিন্তু, হ্যাঁ, তো সেখানে হল মালিকদের মুখে মাইক ধরা হয় যে আপনারা কোন সিনেমাটা নিয়ে সবচাইতে বেশি এক্সাইটেড। তাদের প্রত্যেকের মুখে একটাই কথা, বরবাদ নিয়ে আমরা সবচাইতে বেশি এক্সাইটেড, কেননা বরবাদ শাকিব খানের সিনেমা। তাদের ভাষ্য মতে তারা কি এটা জানে না যে এই ঈদে কোন সিনেমাটা সবচাইতে ব্যবসা করার ক্ষমতা রাখে? সেটা বরবাদ। এটা হল মালিকেরা খুব ভালোভাবে জেনে গেছে। এই যে প্রতিবার ঈদে ছবি রিলিজ করে, মেগাস্টার শাকিব খানের বিজনেসের গ্রাফ রেট আর বাকি সিনেমার বিজনেসের গ্রাফ রেট আমরা দেখলেই তো বুঝতে পারি যে মেগাস্টার শাকিব খানের অ্যাকসেপ্টেন্স তার নিজের দেশে ঠিক কতটা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এইটাই তো আমরা চাই যে হল মালিকেরা তারা কোন সিনেমাটা নিয়ে সবচেয়ে বেশি এক্সাইটেড। দেখুন, কম বেশি প্রত্যেকটা সিনেমার কন্টেন্ট কিন্তু টিমের তরফ থেকে ড্রপ করা হচ্ছে। বরঞ্চ আমরা এটা বলতে পারি যে যেহেতু বরবাদ মুক্তি নিয়ে একটা গভীর রকমের ষড়যন্ত্র চলছে, তাই বরবাদ টিমই এখন এত কন্টেন্ট রেডি করে রাখার পরেও তারা কন্টেন্ট পাবলিশ করতে পারছে না, কেননা তারা এই দিকটা সামাল দিচ্ছে যে ছবিটাকে আগে মুক্তিটা ফাইনালাইজড করতে হবে, যে ষড়যন্ত্রটা চলছে সেটাকে আগে কাটিয়ে উঠতে হবে। অন্যান্য সিনেমার কন্টেন্ট কিন্তু বরবাদের তুলনায় বেশি এসেছে, কিন্তু তারপরেও হল মালিকরা কেন সর্বাধিক বেশি এক্সাইটেড বরবাদ নিয়ে? কেননা মেগাস্টার শাকিব খান, ওনারা নিজেরা বলছেন যে শাকিব খানের জন্য দর্শক সিনেমা হলে সিনেমা দেখতে আসবে। আর বরবাদ এমন ধরনের একটা ছবি হয়েছে যেটা আশা করা যাচ্ছে যে এই ধরনের বাংলা ছবি বাংলাদেশ আগে কখনো দেখেনি। সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে স্টার সিনেপ্লেক্সের কথা বলি, ব্লকবাস্টার সিনেমাস বলি, সিনে ক্লাবগুলো বলি, লায়ন সিনেমাস বলি, প্রত্যেকজন বরবাদ নিয়ে এক্সাইটেড সবচাইতে বেশি। তারা আশা দেখছেন যে বরবাদ সিনেমাটা সবচেয়ে বেশি ব্যবসা করতে আসছে ঈদে। তো এই ভরসা কি একদিনে একটা মানুষ তৈরি করতে পারেন? গত 25-26টা বছর ধরে এক টানা মানুষের মন জয় করতে করতে, দর্শকের ভালোবাসার পাত্র হয়ে উঠতে উঠতে আজকে মেগাস্টার শাকিব খান হল মালিকদের কাছেও একটা বিশ্বাসের নাম, এটা আমরা বুঝতে পারছি।
প্রত্যেক জন বরবাদ নিয়ে বলছে আমরা সবচেয়ে আগে আনবো আমাদের সিনেমা হলে বরবাদ। মানে সিঙ্গেল স্ক্রিন তো ছেড়ে দিন, সিঙ্গেল স্ক্রিনে তো বরবাদ বাদে কোনো অপশানই তারা খুব একটা রাখছে না। তাও যদি দু একজন বলছে যে হ্যাঁ ঠিক আছে অন্য ছবিও আনবো, কিন্তু আফটার বরবাদ, মানে বরবাদ আগে চলবে, তারপরে বরবাদ যখন আর চালাবো না তখন আমরা অন্য একটা সিনেমা দেখবো যে কোনটা আনা যায়। তো এই তো এখন হল মালিকদেরও সিচুয়েশন, যারা মেগাস্টার শাকিব খানের প্রতি আশ্বস্ত। কে আটকাবে এই ছবিকে? আমার তো মনে হয় বরবাদ নিয়ে এর থেকে বেশি যদি প্যাঁতারা শুরু হয়, মানে এই যে রিলিজ হতে দেবো না, আটকে দেবো, আমার তো মনে হয় হল মালিকরা আন্দোলন শুরু করে দেবে যে বরবাদ রিলিজ হতে দিন, নাহলে আমরা হল খুলবো না। এবং সব থেকে বড় কথা, নতুন করে প্রায় 30টা সিনেমা হল ওপেন হওয়ার কথা বরবাদ দিয়ে, জানেন? তার মধ্যে কোনোটা 7 বছর বন্ধ ছিল, কোনোটা 5 বছর বন্ধ ছিল। তো এই যে 30টা সিনেমা হল ওপেন হবে, এটা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা পজিটিভ দিক না? অবশ্যই একটা পজিটিভ দিক। তো আসলে যারা বরবাদকে আটকাবার চেষ্টা করছে তারা নিজেদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ভালোবাসে, এটা মানতে হবে। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য থাকবে সাকিবিয়ান ভাইরা বোনেরা কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।